আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে নরসিংদী জেলা থেকে মনোহরদী থানা না, বেলাবো থানা, বারিসা গ্রাম থেকে উনি আসছে আমাদের থেকে। এই যে 1800 অর্থাৎ কোয়েল পাখি 1800 একসাথে দিতে পারবে, প্রতি মাসে 3600 কোয়েল পাখি ফুটাইতে পারবে। মুরগি যদি ফুটাইতে চায় তাহলে 600 মুরগি 200 হ্যাচিং, মোট 800 ক্যাপাসিটি ইনকিউবেটর এটা আজকে উনি নেওয়ার জন্য আসছে। তো আমাদের এই ইনকিউবেটর রেটটা কত? আমাদের এই ইনকিউবেটর রেট হচ্ছে মাত্র 30,000 টাকা, 5 বছরের গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির প্রতি মাসে 3600 ক্যাপাসিটি ইনকিউবেটরটা ভাইজানে নেওয়ার জন্য আসছে। তারপরে আপনাদেরকে একটু আমাদের ইনকিউবেটরের রেটটা একটু জানাই দেওয়ার জন্য তারপরে আপনাদেরকে বলতেছি, এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 528 ডিমের। যারা দেশি মুরগি পালেন, ফার্মি মুরগি পালেন তাদের জন্য এটা। হ্যাঁ, এটা তো কোয়েল পাখি দিতে পারেন, কোয়েল পাখি মাত্র 1100 দিতে পারবেন। তো দর্শক, এই যে এই ইনকিউবেটরটা এটা আমরা নিচ্ছি 5 বছরের গ্যারান্টি সহকারে 30,000 টাকায়। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে এই যে এই মেশিনটা, এটা হচ্ছে 1232 ডিমের শাটার এবং হ্যাচিং করতে পারবে। এটার সাথে হ্যাচার আছে আলাদা, ওইখানে আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে ওইটার হ্যাচার, এটা হচ্ছে 600 ক্যাপাসিটি হ্যাচার, আর শাটার হচ্ছে 1232 ডিমের। 1232 ডিমের শাটার এবং হ্যাচার মিলে আমরা 70,000 টাকা আমাদের বিক্রি প্রাইস। তো দর্শক, আপনারা আমাদের ইনকিউবেটর, অনেক ইনকিউবেটর আছে, আসলে ভিডিও লম্বা হয়ে যাবে সব ইনকিউবেটর আমরা ধরে তুললে। তারপরে সব থেকে ছোটো মেশিন যেটা আমাদের, এটা হচ্ছে 350, 350 নিচে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে ইনকিউবেটর তৈরি হয় না। তো আজকে যিনি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে ওনার ঠিকানাটা আপনাদেরকে দেওয়ার জন্য আসলে ভিডিওটা করার উদ্দেশ্য। তো আসুন আমরা আমার ভাইজানের সাথে কথা বলি, কোথায় থেকে আসলো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন শুভ ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি।
তো ভাইজান, আপনার পরিচয়টা যদি দিতেন, কোথায় থেকে আসলেন?
আমার পরিচয়, আমার নাম হলো শুভ ইসলাম।
হ্যাঁ,
আমার জেলা হলো নরসিংদী, থানা বেলাবর, গ্রাম বারিচা।
বেলাবর, বারিচা। তো আসলে আমাদের থেকে ইনকিউবেটর নিতে আসলেন, ইনকিউবেটর দেখতে গিয়ে নিয়ে যেতেছেন, দেখতে এসে নিয়ে যেতেছেন, কেমন লাগলো?
যে আমি আজকে কিন্তু আপনার সাথে আজকে প্রথমেই কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রথমেই কথা হয়েছে, তার পরিপ্রেক্ষে আপনি বলছেন যে আয়সা দেখা যান, তা আমি আসলে দেখার জন্যই আসছিলাম।
হ্যাঁ,
তো অবশ্যই আপনার এখানে আয়সা খুবই ভালো লাগছে, এর জন্য মেশিনটা, আমার মেশিনগুলো, আপনার মেশিনগুলো অনেক পছন্দ হয়েছে, তাই জন্য না নিয়ে আর পারলাম না। এখন এই আপনার মেশিনটা এখন আমি নিয়ে যাব
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার আপনি যে মেশিনটা নিচ্ছেন আপনার কাছে কেমন মনে হচ্ছে? আসলে অন্য অন্যরা তো ইনকিউবেটর বানায়, আমার ইনকিউবেটর প্রতিষ্ঠানে সরাসরি আসছেন।
ইনশাল্লাহ। আপনার প্রতিষ্ঠানের কন্ডিশন অনেক ভালো ইনশাল্লাহ, আশা করি আপনার মেশিনের কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো হবে।
মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহর কাছে। তো দর্শক, যারা ইনকিউবেটর নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে, আর আমাদের শোরুম হচ্ছে নরসিংদী সদর লন্ডনী সুপার মার্কেট, নরসিংদী সুন্দরবন কুরিয়ার বিপরীত সাইডে, অর্থাৎ আগে একটা হল ছিল, ওই হলের এখন নাই, হলের জায়গায় মূলত এই আমাদের যে ইয়াটা হলের পাশে আর কি, হলের ডান পাশে, আর সাথেই আপনার এই তার রাস্তার বিপরীত সাইডে হচ্ছে সুন্দরবন কুরিয়ার। তো সুন্দরবন কুরিয়ার বিপরীত সাইডে লন্ডন সুপার মার্কেট বললে আপনার যে কেউ আপনার আমাদের শিবপুর ইনকিউবেটরের প্রতিষ্ঠানের শোরুম দেখতে পারেন। দর্শক, তো আমরা এতক্ষণ আপনাদেরকে আমাদের ইনকিউবেটর দেখাচ্ছি। ইনকিউবেটর যদি কারো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দের ইনকিউবেটর নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।